বগুড়া বাড়ি।
প্রিন্ট নাম্বার সহজ আছে।
কোন নাম্বার?
আপডেট দিতে তাই
কি নাম? কি নাম?
উত্তরাখণ্ডের গাড়ি
করা লাগবে, করা লাগবে।
Tin update.
আচ্ছা, যে ইনি মিস্টার নামটা কি, লকিবুল লকিবুল ইসলাম, ওনার তিরিশ ছয় চব্বিশ ওনার স্মার্ট কার্ড দেখা ছিল, তাই না? সেটা দিয়ে আপনারা আবার বাড়িয়ে দিয়েছেন চব্বিশ তিন পঁচিশ, লং টাইম
এটা কারণটা স্যার, এটা হলো সার্ভার দেওয়ার কারণে আমাদের প্রিন্টিং সিস্টেমটা বন্ধ ছিল।
সার্ভার পড়ে গিয়েছিল।
ইমরান।
ও, এই কারণেই এটা কি এত সময় লাগে এখন সব কিছু?
আগে আপনার তিন মাসের মতো দেখুন।
তাহলে এটা কি এবার কি এবার রাইট টাইমে পাবে সার্ভিসটা? আপনাদের কাছে রাইট টাইমে পাবে আশা করছেন না? তাহলে এটা অবশ্যই ওনাকে রাইট টাইমে সার্ভিসটা দেবেন। আমরা কিন্তু এটা আমরা কিন্তু এটা তদারকি করবো, ঠিক আছে? এটা অবশ্যই আমরা এটা তদারকি করবো, ঠিক আছে? Thank you. বাইরে গাড়িতে ছবি তোলার কাজ কে করে? আপনি করেন। আচ্ছা, আপনি যদি এই কাজটা করেন তাহলে আমরা ওখানে দেখলাম তো অনেক একজন বেশ আমরা কয়েকজনকে আমরা মানে আটকিয়েছি, হ্যাঁ, আপনি রিক্সার রুমে আছে, ওনারা দেখলাম যে ছবি তুলছে, ওনারা কাগজপত্র নিয়ে গাড়ি মানে ফিটনেস আছে কিনা এগুলো দেখছে।
না
আমি একটু বলি, এই লোকগুলো কারা?
স্যার, অ্যাকচুয়ালি আমি আসছি নতুন, কিন্তু এখানে বেশ কিছু বাইরের ব্রোকারের প্রভাব আছে স্যার। এটা আমি স্যারকে একটু আগে আসতে স্যারকে অবহিত করছি। স্যার, আমি বিষয়টা অবহিত করছি যে আমি স্যার আমি চাই যে গভর্নমেন্ট রুলস এর ভিতরে যে কাজটা স্যার, এর বাইরে কোনো প্রকার ব্রোকার আমার সেবা গুলোতে যারা আসবে এদের যাতে কাজের বিঘ্ন না ঘটাতে পারে স্যার।
তাহলে আপনার গাড়ির ফিটনেস গুলো দেখার দায়িত্ব যেহেতু আপনার, তাই না?
স্যার আমি মানে আমি ইন্সপেকশন করি sir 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 sir
আপনার ইন্সপেকশন ওইগুলো দেখভাল করার দায়িত্ব তো আপনার, মূলত আপনার। কিন্তু দেখা যাচ্ছে যে বাইরের দালালরা ওখানে গিয়ে তাদের হাতে কাগজপত্র, তারা অফিসের কাগজপত্র নিয়ে ছবি তুলছে, ওগুলো নিয়ে তারা ঘুরছে, তারা ওখানকার লিডার।
আমার হাতে ধরছি, তাদের তো ছবি তোলার দায়িত্ব না।
হ্যাঁ, এই যে হ্যাঁ, তারা ছবি তোলার ব্যাপারগুলো তাদের না, তারা ছবি তুলছে, তারা কাগজপত্র নিয়ে আসছে, ওখানে একজন সব ডিলার সেজে গেছে।
না না স্যার স্যার স্যার
এই যে এই জিনিসটা খুব দুঃখজনক। সরকারি দপ্তর, এখানে আমরা আপনার কাছে সেবা দেওয়ার জন্য, তাই না?
অবশ্যই স্যার। স্যার স্যার স্যার
তো ওই সেবাটা যদি আপনার কাছ থেকে পায় তাহলে উনি ভোগান্তি পাচ্ছে না।
স্যার এখন sir
এই কাজটা ওই যে বাইরের যে লোকটা করছে, বাইরে যারা এগুলো করছে, দালাল হিসাবে যারা এই কাজগুলো করছে, তাদের তো অবশ্যই তারা বাইরে অতিরিক্ত পয়সা নিচ্ছে।
sir sir
তাহলে এই তো যারা সেবা গ্রহীতা তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই না? তারা হয়রানির শিকার হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
sir sir
তো এইটা তো আপনাদের দেখা দরকার।
sir
কিন্তু আপনারা এই দায়িত্বে থাকা সত্ত্বেও কিন্তু আমার মনে হয় ওই বিষয়গুলো যে ঘটছে এটা অনাকাঙ্ক্ষিত, হ্যাঁ অনাকাঙ্ক্ষিত, এটা অবশ্যই আপনারা দেখবেন, ঠিক আছে?
অনাকাঙ্ক্ষিত স্যার। স্যার আমি আর একটু বলতে চাচ্ছিলাম স্যার, স্যার আমি আর একটু বলতে চাচ্ছিলাম স্যার, সেটা হচ্ছে গ্রাহক স্যার, যে আমাদের ফিটনেস দিতে গেলে স্যার সারাদিন গাড়ি
এটা অবশ্যই আপনারা দেখবেন।
Online online based on online.
টাকা লাগে স্যার। তো আমরা গ্রাহককে বলে দিই যে আপনাদের যে মোবাইলটা আছে ওই মোবাইল থেকে স্যার প্রত্যেকটা গ্রাহক ওনার মোবাইল থেকে একটা ছবি উঠাবে, ওইটা প্রিন্ট করে স্যার আমার কাছে জমা দেবে। যেমন এমন এই যে আমাদের sir
যাই হোক আমি বলি, এটা এখন এটা হচ্ছে যে এই বিষয়টা আপনাদেরকে প্রমোট করতে হবে।
sir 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 sir
এটা যারা সেবা গ্রহীতা এখানে তাদেরকে আপনারা প্রমোট করবেন, যে দালাল দ্বারা আপনারা প্রতারিত হবেন না, তাদেরকে অতিরিক্ত পয়সা দেবেন না, সরকারের নির্ধারিত যে ফি আছে সেটা দিয়ে যেন তারা সেবাটা পায়।
sir অবশ্যই স্যার, অবশ্যই
হ্যাঁ, এটা আপনারা অবশ্যই নিশ্চিত করার চেষ্টা করবেন।
স্যার।
আর আমার কথা
বলেন কি জন্য আসছেন বলেন।
কি কাজে আসছেন বলুন? কি কি প্রথম ও, উনি না? ঠিক আছে, ওদের দালাল দ্বারা প্রতারিত হবেন না, ঠিক আছে? এখানে সরকারি দপ্তরের যেসব কর্মকর্তারা আছে ওনারাই আপনাদের হেল্প করবে, কাউকে অতিরিক্ত কোনো টাকা দিবেন না এবং কোনো দালালের আশ্রয় নেবেন না, ঠিক আছে? এটা অবশ্যই খেয়াল রাখবেন, হয়রানি শিকার হওয়ার দরকার নেই, ঠিক আছে?
গাড়ি চলে গেছে। brta তে গাড়ি সিল করা লাগে।
স্থায়ী ঠিকানা কিছু তো দেয়নি।
Mini mini truck কি মোটরস লিমিটেড, এটা এটা কি জিনিস? এটা দেখেন তো, ফিটনেস সনদ, এটা কি কি করে এটা পনেরো এটা
কপি লাগে brta তে, সেই কাগজ
প্রমাণ করা নাই,
না, এগুলো করা নেই, এটা চেঞ্জ করার জন্য মানে নেওয়া হয়েছিল, এখনো সাবমিট করা হয়নি। এটা স্যার ইঞ্জিনের ইঞ্জিন চেঞ্জ করতে হলে এখনো গিয়ে আপনার অনেক কাজ জানে। কিন্তু আমাদের তো স্যার brta অনেক কাজ জানে স্যার, ট্রান্সপোর্টের স্যার তো করা লাগে স্যার। আমি অনেকদিন ধরে আছি স্যার এই কোম্পানি। আমাদের গ্যারেজ ছিল স্যার যেখানে যে গাড়ি দেখতেছিল তার সামনে ওটা বিক্রি হয়ে গেছে। আপনার ওই যে আপনার বিশেষ জায়গা ছিল, ওইটা আমাদের মেন গ্যারেজ।
এখন কথাও বলতেছে না। ভাইয়া শুনেছে যে তুমি আমার এখন ফোন দিছো,
স্যার ওই যে নবায়নের জন্য চার হাজার টাকা দিয়েছে, কাকে দিয়েছেন বলেন? এখন বলে যে আমার তো নাম মনে নেই,
নাম মনে নেই ওনার, আমার মানে ঠিক আছে।
নাম মনে নাই, চার হাজার টাকা দিয়েছে। তো নবায়নের জন্য কাকে দিয়েছেন সে টাকাটা বলেন, অফিসে কাউকে দিয়েছেন বা কোনো দালালকে দিয়েছেন, নাম বলেন, তারপর বলেন আপনার।
আপনার
বেতুয়ান।
আচ্ছা, আপনাকে একটা জিনিস জানতে চাই, আপনি যে টাকা ওই দালালের করেন, তো এই বিষয়ে কার সাথে যোগাযোগ করেন বলেন?
বেতন
এখন তো আমরা সবাই বসে আছি, তিনি বলেন, বলেন এনার সাথে এই তো উঠে গেছে। হ্যাঁ, আছে।
বলেন। জি, আমার নাম খোকন, আমি ড্রাইভার। আমি মানে মানে ওই
আচ্ছা, তিন দিন বলবেন, নাম, পেশা কি আর ঠিকানা কি?
আমার বাসা যশোর শঙ্করপুর কলকাতা মসজিদ। আমি হলো ড্রাইভার, পেশাও গাড়ি চালাই, বাসা শঙ্করপুর।
আপনি বলেন।
আমার নাম শিমুল স্যার।
হ্যাঁ,
স্যার আমার আমার।
এটা একটা ওয়ে হইতে পারে। আর নতুবা হচ্ছে আপনি ধরেন এরকম দালালি করেন, যেটা আপনার পাশে কম্পিউটার শপ থাকতে পারে একটা, সেখানে হচ্ছে আপনি সুন্দর করে লিখলেন যে এখানে এটা করা হয়, এটা সার্ভিস হয় না হয় এরকম, এটা এটা হলো হেল্প করা। কিন্তু হচ্ছে আপনি যদি মনে করেন যে না আমরা তাকে দালাল মুক্ত, সেটা আপনি বললেন, কিন্তু এখানে আপনি ফিস ফিস করে বলবেন যে দালালের যা বৈশিষ্ট্য, যে আসেন আমার কাছে আসেন, আমার মাধ্যমে করে ফেলেন। হ্যাঁ, তো
প্রয়োজন হয় আমি আপনাকে হেল্প করতে পারি, প্রয়োজন হয় আমি হেল্প করতে পারি। চলে আসলাম, আসার পরে আবার গেলাম, গিয়ে দেখছি যে তখন উনি এরকম এই এই এরকম বসে এই সাইডে একটা ই আছে, ডেস্ক আছে টেবিলের মতো, ওখানে বসে বসে উনি সব বিভিন্ন লেখালেখির কাজ করছে। এই হচ্ছে। পরে ওনাকে বললাম যে আপনি কে? তখন উনি বলছে যে আমি তো এখানকার কেউ না, আমি আসলে এখানে মোটর সাইকেল শোরুম আছে ওনার ওই ওখানে আমি কাজ কাম করি, আপনি এখানে কেন? তখন তো এই সব বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেল, উনি আসলে এখানে দালালি করে। ঠিক আছে,
ওনার ফোনেও তো ওনার ফোনে হিউজ কোনটা ফোন।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
ঠিক আছে, এক কথা শুনলেন কি বলবো, উনি আপনার বিরুদ্ধে অভিযোগ আনছেন, তো আপনি কি লিখতেছেন? কিসের?